নাজিরহাটে চল্লিশ হাজার টাকার জাল নোট সহ দুই যুবক গ্রেফতার, পলাতক এক। কোচবিহার জেলার সাহেবগঞ্জ থানার পুলিশ নাজিরহাট হাসপাতাল মোড় এলাকা থেকে জাল নোট সহ দুই যুবককে গ্রেফতার করেছে। শুক্রবার রাতে গোপন সূত্রের খবর পেয়ে পুলিশের একটি বিশেষ দল এই অভিযান চালায়। পুলিশ সূত্রে জানা গেছে, সন্ধ্যায় তিন যুবক একটি বাইকে করে এলাকাটি দিয়ে যাওয়ার সময় সন্দেহ হয় পুলিশ তাদের থামানোর চেষ্টা করে। তখন দুইজন যুবক দৌড়ে পালানোর চেষ্টা করে এবং বাইকের চালক ভিন্ন পথে পালাতে গেলে পুলিশ তাকে আটক করে। পালানোদের মধ্যে একজনকে ঘটনাস্থলেই ধরে ফেলে পুলিশ। পরবর্তীতে বাইকটিকে তল্লাশি করে পাঁচশো টাকার আশিটি জাল নোট উদ্ধার করা হয়েছে, যার মোট মূল্য চল্লিশ হাজার টাকা। ধৃতদের মধ্যে মোস্তাফিজুল আলী, জাকির হোসেন দুজনেই তুফানগঞ্জ থানার অন্তর্গত কৃষ্ণপুর এলাকার বাসিন্দা। তাদের কাছ থেকে পলাতক তৃতীয় যুবকের নাম জানা গেছে বিকাশ বর্মন। বর্তমানে তার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এই ঘটনায় তিনজনের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় মামলা রুজু করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ। ধৃতদের দিনহাটা আদালতে তোলা হয়। আদালত ধৃতদের পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। সীমান্তবর্তী এলাকায় এ ধরনের জাল নোট পাচারের ঘটনা উদ্বেগজনক। পুলিশ জানিয়েছে, এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
পাঁচটা না?
পাঁচটা চল্লিশ।
ওইটা কয়টা আছে? আটচল্লিশ কয়টা?
আটচল্লিশ একটা।
একটা?
উপরেরটাই শুধু।
শুধু উপরেরটাই।
এই এটা এটা আটচল্লিশ।
এটা পঞ্চাশ।
দেখি আরেকজন আছে, আরেকজন।
আরেকজন কে আছে? দুই নম্বরে
আপনি ওনার পুরো নাম লিখে নিতে হবে, হ্যাঁ, ওদের দুজনের নাম, বাবার নাম লিখে নিন। হয়ে যায়, আসামিগুলো সিগনেচার করেন আর সিরিয়াল করেন। আসামিরা আসো।
আছে। উইটনেস, উইটনেস কে আছে?
ভাই ভাই ভাই
সাক্ষী আপনারা তোমরা দুজন আসো। কই গেল দুজন?
উইটনেসরা আসেন একটু।
আকরাম আকরাম।